সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সাউন্ড করো। করো। রাহুল, আমি সব দাদা ভাইকে বলছি ফটাফট জয়েন। তাই নাকি রাহুল? বলো রাহুল, কেমন আছো? রাহুল বলো কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে জানাও। হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি জানাও তুমি কেমন আছো তখন? বৌদি তোমার ঘরে কি রান্না হলো? আজকে রান্না হয়েছে রুটি আর সয়াবিন আলু দিয়ে তরকারি আর মিষ্টি। বৌদি দাদা আসেনি এখানে? না গো, তোমার দাদা এসেছিলো, বাড়ি চলে গেছে। হ্যাঁ বৌদি, আমাদের বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ গো রাহুল, আমাদের বাড়িতে সবাই ভালো আছে। আর তুমি জানাও যে তোমার খাওয়া দাওয়া হয়েছে কি না, খানা পিনা? হ্যাঁ গো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, চুঁচুড়া বলে জায়গার নাম শুনেছ? হ্যাঁ রাহুল, চুঁচুড়ার নাম শুনেছি। কেন গো বলো?
ও আচ্ছা, তুমি তোমার রুমে বসে আছো তাই তো? তো খাওয়া দাওয়া করে নিয়েছো জানাও। আমি দুপুরের কথা বলছি, দুপুরে কি রান্না হলো? দুপুরে দুপুরের রান্না এখন এখন বরং যেটা খেলাম সেটাই তো বললাম, তাই না? যারা লাইক করেছো তাদেরকে বলবো যে তোমাদেরকে অনেক অনেক thanks, আর যারা লাইক করেন প্লিজ লাইক করে দাও। বৌদি তোমার ভিডিওর পাশে একটা কাকিমা ছিল, ওটা কি? ওটা ওইটা কাকিমা বলতে রাহুল, ওইটা হচ্ছে প্রসেনজিৎ দাদার বউ, মানে যাকে বলে তোমার বৌদি হবে, কাকিমা নয়। হ্যাঁ বৌদি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। বৌদি তোমার খাওয়া দাওয়া হয়েছে তো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। খাওয়া দাওয়া করে তারপরে লাইভে এসেছি। ও তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তা কি খাওয়া দাওয়া করলে বলো তখন? রাজীব ভাই, হ্যালো রাজীব, বলো কেমন আছো? তুমি কেমন? আমি তো ভালো আছি, তো তুমি জানো তুমি কেমন আছো? বৌদি এটা প্রসেনজিৎ দাদা, আমি বিশ্বাসই করছি না। তাই বিশ্বাস হচ্ছে না? সত্যি গো, ওইটা হচ্ছে বৌদি। ও আচ্ছা, এখন কি করছো তখন সেটাই জানো। আচ্ছা, রাজীব লিখেছে সবাই ভালো, বাহ, শুনে খুব ভালো লাগলো যে সবাই ভালো আছে। রাজীব তোমার বাড়িটা কোথায় জানাও প্লিজ। প্রসেনজিৎ দাদার বউ এখানে এসেছিল নাকি?